নমস্কার প্রিয় বন্ধুরা, আজকে আমরা জানব মানুষ পাপ কেন করে এবং এই পাপ থেকে মানুষের মুক্তির লাভের উপায় কি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। মানুষ পাপ কেন করে গীতায় তা বলেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের একটি পবিত্র ধর্মীয় গ্রন্থ হল ভগবত গীতা। গীতায় ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী বর্ণিত আছে। প্রাচীন মহাকাব্য মহাভারতের কাহিনী অনুসারে জানা যায়, কৌরব এবং পাণ্ডবদের মধ্যে সংঘটিত হওয়া কুরুক্ষেত্র যুদ্ধে তৃতীয় পাণ্ডব অর্জুনের রথের সারথি ছিলেন অর্জুন সখা শ্রীকৃষ্ণ। মহাভারত কাহিনী অনুসারে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে নিজের বিপক্ষ দল হিসেবে নিজেরই পরিবারের সদস্য এবং প্রিয়জনদের দেখে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিলেন অর্জুন। এই সময় অর্জুনকে জীবনের মূল আদর্শ শিক্ষা দিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। যে যে কথাগুলি শ্রীকৃষ্ণ বলেছিলেন সেগুলোই লেখা আছে ভাগবত গীতায়। জীবনের মূল আদর্শের কথা বর্ণিত আছে গীতাতে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানিয়েছিলেন কিভাবে মানুষ পাপ করতে বাধ্য হয় এবং সেই পাপ থেকে উত্তরণের উপায় আসলে কি। গীতায় বর্ণিত বক্তব্য অনুসারে জানা যায়, অর্জুন যখন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন, হে কৃষ্ণ, মানুষকে দিয়ে কে পাপ করায়? সেই মানুষ পাপ করতে না চাইলেও যেন সে বাধ্য হয় পাপ কর্মে লিপ্ত হতে। অর্জুনের এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানুষের লোভ ও কায়েমি স্বার্থ তাকে দিয়ে পাপ কাজ করিয়ে নেয়। শ্রীমদ্ ভাগবত গীতা থেকে জানা যায়, কোনো মানুষ প্রথমেই পাপ করতে চায় না। নিজের বিবেকবোধ তার মনে পাপ কাজে লিপ্ত হওয়া থেকে বাধা দান করে। কিন্তু যখন লোভ অধিক প্রভাব বিস্তার করে এবং সেই লোভ সম্বরণ করা মানুষের পক্ষে কঠিন হয়ে যায়, তখনই মানুষ পাপ কাজে লিপ্ত হয়। তার বিবেকবোধ সে সময় বিলুপ্ত হয়। সেই সময় নিজের লোভকে প্রাধান্য দিয়ে মানুষ পাপ কাজ করতেও পিছু পা হয় না। আর এভাবেই লোভ থেকে জন্ম নেয় রাগ, রাগ থেকে সৃষ্টি হয় সংশয় বোধ, যা মানুষকে বিধ্বস্ত করে তোলে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেভাবে ধোঁয়ার জালে আগুন চাপা পড়ে যায়, ঠিক তেমনি লোভ এবং লালসার জন্য মানুষের বিবেকবোধ, জ্ঞান এবং বুদ্ধি আচ্ছন্ন হয় পড়ে। তাই ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ এবং লালসা থেকে মানুষ নিজেকে দূরে সরিয়ে রাখতে পারলেই পাপ থেকে দূরে থাকা সম্ভব। তাই মনুষ্য জীবনের একান্ত ধর্ম হল লোভ থেকে নিজেকে মুক্ত করে রাখা। Jay Shri Krishna.
বন্ধুরা, আজকে আমরা জানতে পারলাম মানুষ পাপ কেন করে এবং আমরা এই সঙ্গে জানলাম এই পাপ থেকে মানুষের মুক্তি লাভের উপায় কি। প্রিয় বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তথ্যটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।